Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজ আমরা এত গরমের মধ্যেও বেরিয়ে পড়েছি একটু চৌমাথার। তোমরা অনেকেই জানো আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, আর এই রাস্তা দিয়েই আমরা বেশিরভাগ যাতায়াত করে থাকি। তো এখন আমি, দিদি, বোনপো সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট কাজের জন্য।
ধরতে পারিনি। এখানে আবার দুজন করে
তুই দাদা ওই বাবু তুই মাসির ছাতাটা নিয়ে চল না, পিছনটা
দুজন করে যাওয়া যাচ্ছে না এই রাস্তায়। নে আমি আস্তে আস্তে যাচ্ছি।
ও আগে আগে যাকে, তুই তোর মশার মাথায় দিয়ে চল।
ও চৌমাথা একটা আর্জেন্ট দরকার, তাই যাচ্ছি।
না না আমি ওটা বলি, আমি তো ও কি করে জানলো যে রুটে যাবো,
জানি না কি করে জানবো বল।
ডাক্তার বাড়ি বলছি।
এত কেন গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। এখানে তিল চাষ হয়েছে এখানে, আমরা এই ছাতার মধ্যে যাচ্ছি। ও পুরো মাঠের ধারে যাদের বাড়ি, পুরো রোদের একটা ঝলকানি উঠছে।
এখানে তো এসি নামছে।
কিন্তু সন্ধ্যাবেলা প্রচন্ড হাওয়া আছে।
হুম
চ চ চ চ। এখানটার যা সরু রাস্তা,
না পাঁচটা গন্ধ ছাড়ছে
কেন সাবান দিসনি?
দিয়েছি তো, তাও যেন গন্ধ ছাড়ছে।
কত তিল তিল, আমি ভুলে যাই নামগুলো, কত তিল হয়েছে।
ওইটাতে।
হ্যাবলা তো ভিডিও করছি, হ্যাবলা ওই ওই এই যে বসে আছে চুপচাপ।
আমরা চলে এসেছি ওষুধের দোকানে। এখানে কিছু ওষুধ নিয়ে এবার চলে যাব আইসক্রিম, কারণ এত গরমের মধ্যে আইসক্রিম খেতে খুবই ভালো লাগে।
গাইস এত গরমের মধ্যে দুটো আইসক্রিম কিনেছি, দুটো খাবো, একটা কর্নেটো এই যে, আর একটা চকোবার। আমার সবসময় বরাবরই প্রিয় হয়। ওই দেখো ওরা চলে গেল আমাকে রেখে, আমি ওদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, খাবো আমি। গরমে কেমন হয়ে যাচ্ছি আমি, আমার গরমকালটা এতটা পরিমাণে কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কোথাও গিয়ে শান্তি পাই না, এত কষ্ট হয়। সবসময় মনে হয় বরফের দেশে চলে যায়। আমাদের যে কাজের জন্য গেছিলাম কাজ কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি। এই যে মাঠ দিয়ে যাচ্ছি, মাঠের একটা রোদটা যে উঠছে। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
গাইস, এত গরমের মধ্যে আজকেও প্রচণ্ড গরম, তাই জন্য বেলের শরবত বানানো হচ্ছে, হেভি টেস্টি। এখন বেল বেলেতে চিনি দেওয়া হয়েছে এক চামচ, আর এতে এখনো বরফ দেওয়া হবে, অনেকটা পরিমাণ জল। আর এই যে এই যে জল জিরা নিয়ে এলাম, এই জল জিরাটা এখন এতে মিক্সড করব। সাথে একটু লেবু দিতে পারি, তোমরা যদি পারো
নুন দিয়েছি।
জল খাবো বোতলে
দিতে পারো।
হুম,
নুন আর চিনি মিশিয়ে খুবই ভালো, দেখতে তো ভালোই হয়েছে, টেস্টি হবে আরও।
চামচ ডুবে গেছে, ডুবে গেছে।
খাবো, কেটে দাও না, খাবো।
দাঁড়া বাবু, এতে আগে কতটা হোক,
Tata, bye bye.
হুম,
ওইটা টেস্ট হবে একটুও। আইসি আমাকে বরফ দিচ্ছে। আমরা এখন বেলের শরবত বানাচ্ছি, চলে এসো আইসি।
বেলের শরবত
ইয়েস, ন্যাড়া এখন জলজিরা খাচ্ছে। জলজিরাটা সবটা দিতে দেয়নি, খাওয়া খাবে এক এক প্যাকেট দিতে পেরেছি আর অর্ধেক।
একটা করে দিতে মানে সব দিয়ে দিলে
এটা ওরে বাবে, ওটা বড়
ওপর থেকে ফেললে বেশি ভালো লাগতো।
ও দাও, তবে সময়
এরকম করে হবে না, পড়ে যাবে ঝরঝর করে।
আমাদের এক কাপ বেলের শরবত রেডি রেডি।
মানুকে
এই যে কাপে করেই দেওয়া হচ্ছে, কারণ অনেক সবাই আছে, তো আমরা কাপে করেই খাবো এখন।
Two thousand years later.
দেখো ও আইসক্রিম কিনতে চলে গেছে ছুটে, ওখানে আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে। তাই যে আমি পয়সা নিয়ে দাঁড়িয়ে আছি, কুড়ি টাকা, আইসক্রিম খাবো। আর ওই যে আসছে ও,
শুধু শুধু মিষ্টি মিষ্টি আছে।
কি বলে ওই যে আগে মিচি মিচি, কি রে মিচি মিচি।
হ্যাঁ, শুধু ঠাম্মি এক গাদা বসে।
আর যে চারটে, ও ধর দুটো, ধর ধর আগে
আমার হাতে দাও, ওই দুটো
না, ওই যে কাকুটা চলে যাচ্ছে আইসক্রিম মাল। আমরা চারটে কুলফি কিনেছি।
কুলফি।
এই আইসক্রিমগুলো আমার খেতে খুবই ভালো লাগে, খুবই। চলো আমরা বাড়িতে গিয়ে খাই,
এটা কি?
এইগুলোই তো ভালো। কোথায় যাচ্ছিস বাবু তুই?
এখন চলে এসেছি মার্কেটে। তখন আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। এখন প্রায় ছটা নাগাদ বাজে। তো এখন যাব গ্রসারির দোকানে, কিছু মার্কেটিং করার আছে। সুন্দর একটা রেসিপি তোমাদের শেয়ার করব, একটা না দুটো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, ফার্স্ট টাইম ট্রাই করব। নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে, তার জন্যই আজ এত কিছু বাজার করে নিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি সবজির দোকানে। আমার সাথে আছে দিদি আর আমি। কিছু সবজি নেওয়ার আছে, সেগুলোই নিচ্ছি, আর সাথে তোমাদেরকেও একটু শেয়ার করছি। সন্ধ্যা হলে এখানে আমাদের বাড়ি থেকে কিছুটা আসতে হয়। এখানে খুব সুন্দর সুন্দর তাজা তাজা সবজি বিক্রি হয় সন্ধ্যাবেলা, তাই দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছ গাইস, আজ এত কিছু বাজার করে এনেছি। কাল খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, তাই আজকে একটু শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা কিন্তু ভিডিওটা একদমই সাবস্ক্রাইব করছো না, নতুন নতুন ভিডিও চলে আসবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজ তবে এখানেই শেষ করছি, কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।